All medicine tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করা হবে যা আমাদের সকলের জন্যই জানা খুবই জরুরি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো momvit। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই momvit ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে 10টি ভিটামিন এবং 6টি মিনারেল সমৃদ্ধ উপকরণ, যা গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই momvit ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই ঔষধটি আসলে কি কি কাজ করে, অর্থাৎ এই ঔষধের কাজগুলো কি কি, এটি কিভাবে সেবন করতে হবে, কতদিন পর্যন্ত সেবন করতে হবে, এটি সেবন করার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই momvit ট্যাবলেটের কার্যকারিতা জেনে নেওয়া যাক। এই momvit ট্যাবলেটের উপকরণগুলো শরীরে খনিজ এবং পুষ্টির চাহিদা নিয়ন্ত্রণ করে, যা গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কার্যক্রম। যে সকল স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের মাতৃদুগ্ধ বৃদ্ধি করার জন্য এই momvit ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এই ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে শরীরে পুষ্টির চাহিদা নিয়ন্ত্রণ করে বা পুষ্টি সরবরাহ করে। একজন গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলাদের জন্য এই momvit ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই সময়ে শরীরে কোনো প্রকার খনিজ পদার্থ ও ভিটামিন ও মিনারেলের ঘাটতি থাকলে চলবে না। তাই যে সকল স্তন্যদানকালীন মহিলারা রয়েছে এবং গর্ভবতী মহিলারা রয়েছে, তারা যদি এই momvit ট্যাবলেটটি সেবন করতে পারে তাহলে তাদের শরীরে সবসময় পুষ্টির চাহিদা পূরণ থাকবে এবং শরীরে মিনারেলের ঘাটতি পূরণ হবে। সন্তানের মাতৃদুগ্ধের চাহিদা পূরণের জন্য এই momvit ট্যাবলেটের গুরুত্ব খুবই অপরিসীম। তাই যে সকল সন্তানেরা মাতৃদুগ্ধ কম পায়, সেই মায়েরা যদি এই momvit ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই তাদের মাতৃদুগ্ধ বৃদ্ধি করতে পারবে। তো এটি হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এর সেবন বিধি কি। তো একজন মহিলার জন্য এই momvit ট্যাবলেটটি সকালে একটি ও রাত্রে একটি খাবারের পর সেবন করতে হবে।
এভাবে 1 থেকে 1.5 মাস এই ঔষধটি সেবন করতে হবে। তো এটি হলো এই ঔষধের সেবন বিধি। তো এই ঔষধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এটি শরীরে খুবই সুসহনশীল একটি ঔষধ। তো প্রতিটি Momvit ট্যাবলেটের মূল্য মাত্র 3 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 30 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।